আজকে আমরা মাফ করবেন, child centred and প্রগ্রেসিভ এডুকেশন নিয়ে কিছু আলোচনা করি, ঠিক আছে? চাইল্ড সেন্টার্ড মানে দেখুন, আমাদের যে ক্লাসরুমগুলো হয় বেসিক্যালি ভেবে দেখুন, এটা কিন্তু চাইল্ড সেন্টার্ড ক্লাসরুম নয়। শিক্ষক সেখানে নিজেই সব কিছু পড়াচ্ছেন, নিজেই একটা মানে কি বলবো, মানে নিজেই ওখানকার শাসক, এরকম একটা অবস্থা কিন্তু বেশিরভাগ ক্লাসরুম দেখি আমরা। অ্যাকচুয়ালি এটা হওয়া উচিত নয়, তবুও এটাই কিন্তু প্র্যাকটিক্যালি বেশিরভাগটাই এরকমই দেখা যায়। তাহলে চাইল্ড সেন্ট্রিক এডুকেশনটা হচ্ছে কি, children are curious, creative and have an innate ability towards learning. হ্যাঁ, একটা বাচ্চার মধ্যে শেখার নিজে থেকে একটা কানেকশান, একটা সার্কিট থাকে। আর we need to shift our attention from teacher centred classroom to child centred, where children are centred of the classroom. সব কিছু শিশুকে মাথায় রেখেই আমাদের পড়ানো উচিত আর কি। আর টিচার সেন্ট্রিক ক্লাসরুম কী হয় সেটা তো আমরা জানি, প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের বসার অ্যারেঞ্জমেন্টটা দেখলেই বুঝতে পারবেন, বেঞ্চগুলো সামনের দিকে, টিচার সামনে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি এটা হওয়া উচিত নয়। কেরলে একটা দেখছিলাম, ওই বেঞ্চগুলোকে চারপাশে ঘুরিয়ে দিয়েছে এবং মাঝখানে টিচার বসছে। এটাই হচ্ছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন এক কথায় মনে রাখতে গেলে। আচ্ছা, এটা কি ফোকাস করে যে বাচ্চাদের যে লাইফ এক্সপিরিয়েন্স, কারেন্ট লাইফ এক্সপিরিয়েন্সের ফোকাস করে। আর অবশ্যই তাকে মাঝখানে রেখে পুরো চিন্তাটা করা হয়, নট কি শিক্ষককে মাথায় রেখে। আর তাকে অপরচুনিটি দেওয়া হয়, একটা স্ক্যাফোল্ডিং করা হয়, একটা মানে সেই ZPD ভাইগোটস্কি পড়েছিলাম আমরা, তাকে সাহায্য করা হয়, সাহায্যকারী। আর as a teacher, as a facilitator, facilitate করে, ঠিক আছে। আর child has an individual in identity, go for differentiate instruction. সুতরাং প্রত্যেক শিশুই আলাদা এবং সেখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ইনস্ট্রাকশন আমরা দিতে পারি, বেসিক্যালি বাচ্চাদের জন্য আর কি। মানে আমরা যেটা বেশিরভাগ স্কুলেই দেখি বা বেশিরভাগ ক্লাসে দেখি, তার ঠিক উল্টো কাজটাই এখানে হচ্ছে child centric education. Child centric education আমার একটু ইনক্লুসিভ এডুকেশন নিয়ে একটু বলতে ইচ্ছা করছে। ইনক্লুসিভ আজকে পড়বো না যদিও, একটু বলছি। দেখবেন আমরা না সবসময় আমাদের ক্লাসরুমের মধ্যে কারোর আইকিউ বেশি, আইকিউ কম, কেউ কম পারে, কেউ বেশি পারে, সব কিছুই থাকে আর কি, একটা খিচুড়ি মতো থাকে। এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চাও থাকে। তো সবাইকে নিয়েই কিন্তু শিক্ষাদান, আমরা কিন্তু কখনোই এক্সক্লুড করতে পারি না, পারে না ও না, এর নেগেটিভ কথা শিক্ষক বলতেই পারে না, মানে বলা উচিত নয় আর কি। এরকম জায়গায় দাঁড়িয়ে এবং যেখানে বাচ্চা অ্যাক্টিভ, যেখানে বাচ্চাকে অ্যাক্টিভ রাখছি আমরা সেটাই। এবং পেডাগোগি যে প্রশ্নগুলো আপনারা দেখবেন সিটেটে এসছে বা যে কোনো টেটেই এসছে, সেখানে যেখানে শিশুরা অ্যাক্টিভ সেই প্রশ্নের উত্তর ঠিক, যেখানে চাইল্ড সেন্ট্রিক এবং যেখানে ইনক্লুসিভ, যেখানে হেটেরোজেনিক গ্রুপ, একটা গ্রুপে সবাই অঙ্ক যে ভালো পারে সবকটাকে এক গ্রুপে করে দাও, কুইজ হচ্ছে, যে ভালো পারে এক গ্রুপে, যে ভালো পারে না সে খারাপ গ্রুপে, এরকম হয় না। এবং ছাত্রছাত্রী নির্বিশেষে গ্রুপ হবে, যেখানে জেন্ডার বায়াসটা যেন না থাকে, এই ছেলে ভার্সেস মেয়ে, এটা হয় অনেক সময়, বাচ্চারাও চায়, বাট এটা অ্যাকচুয়ালি ঠিক নয়। এবার আসি আমরা যে Qualities of progressive school, progressive এডুকেশনের ব্যাপারটা হচ্ছে যে দেখুন, বাচ্চা যেটা শেখে কোনো কাজ করার মাধ্যমে শেখে, ঠিক আছে? Hands on experience, problem solving skill থাকবে, ক্রিটিক্যাল স্কিল থাকবে। হ্যাঁ, ওই রোট লার্নিং, কবিতা মুখস্থ করো, এইটা মুখস্থ করে লেখো, কোনো দাম নেই এসবের, কোনো দাম নেই। আমাদের ছোটোবেলাটা মনে করুন না, এসব কিচ্ছু মনে নেই আমাদের। দেখুন, কোনো টিচার, আমার মনে আছে আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন পিটিটিআই যখন ছিল সেই সময় টিচাররা এসছিলেন এবং সেখানে এসে অনেক টিএলএম দেখিয়েছিলেন। আমার টিএলএমগুলোর কথা এখনও মনে আছে এবং হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স কিছু করতে পেরেছিলাম আমরা, সেগুলো এখনও মনে আছে, অন্য কিচ্ছু মনে থাকে না। আচ্ছা, life long learning and social skill develop হয় এখানে, যেটা প্রোগ্রেসিভ এডুকেশানে। আর de emphasize on text book. Text book কিন্তু একটা টুলস, একটা টিএলএম বলতে পারি কিন্তু আমরা। আর তো কিন্তু আমরা জাস্ট রেফারেন্স দিতে পারি, টেক্সট বুককে শুধু টেক্সট বুকই পড়িয়ে গেলাম, এই মুখস্থ কর লিখে ফেল, এটা ঠিক না। আচ্ছা, এখানে জন ডিউ বলেছিলেন যে ফাদার অফ প্রোগ্রেসিভ এডুকেশন এনাকে বলা হয়, জন ডিউকে। আর এখানে বলেছিলেন child's head and heart should be taken care, ঠিক আছে, শিশুর মাথা এবং হাত, হ্যান্ড অ্যান্ড হার্ট, মানে একটা কোঅর্ডিনেশন, যে কাজের মাধ্যমে কর্মের মাধ্যমে শিখবে, এই কথাটা জন ডিউ কিন্তু বারবার বলে গেছেন। আর এখানে প্রত্যেকবার আমরা চেষ্টা করছি এখনও যে বাচ্চা কী করে অ্যাক্টিভ থাকে, বাচ্চা কী করে নতুন প্রশ্ন করা যায়, আর বাচ্চাকে কী করে বা শিশুদের কী করে আরও কৌতূহলী করা যায়, কী করে আরও ক্রিটিক্যাল থিঙ্কার বানানো যায়, এটা কিন্তু আসলে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, প্রোগ্রেসিভ এডুকেশনে কিন্তু মেন পার্ট। এখানে রুশো বলেছিলেন, তার বিখ্যাত বই এমিল পাবলিশ হয়েছিল 1762 সালে। তিনি যেটা তখন বাচ্চাদের মনে করা হতো যে বাচ্চা হচ্ছে চাইল্ড বিং এভিল। আরে কোনো বাচ্চাই ইভিল হয়ে বা খারাপ হয়ে জন্মগ্রহণ করে না, আমরাই আমাদের পরিবেশ তাকে খারাপ করে দিই বা আমাদের টিচিং প্রসেস তাকে খারাপ করে দিই। ভীতি, অঙ্কে ভীতি অনেক বাচ্চার হয়, হয়তো কোনো টিচারের জন্যই যে অঙ্ক পারে না তাকে ডিসক্রিমিনেট করা ইত্যাদি ইত্যাদি হয়। তো এর উল্টোটা আমাদের করতে হবে। আর হচ্ছে things that are beyond the development capacity of student shouldn't be taught to them. আচ্ছা, ফ্রবেল কি বলছে? উনি বলছেন যে ইনিও প্রোগ্রেসিভ এডুকেশনের লোক, ইনিও বলছেন যে Froebel establish kindergarten জার্মানিতে উনি প্লেস করেছিলেন, little ones grow and blossom, মানে ফুলের মতো ব্যাপার, হ্যাঁ, কিন্ডার গার্ডেনের কথা বলেছিলেন। মারিয়া মন্টেসরি যিনি ফিজিশিয়ান ছিলেন একজন, তিনিও হিউম্যানিটেরিয়ান ছিলেন, মানবতাবাদী ছিলেন, এবং তিনি একই কথা বলে গেছেন যে এই যে বলেছেন যে emphasize the hand is the chief teacher of the child, হাতে কলমে শিখবে, রোট লার্নিং না, রোট লার্নিং থেকে দূরে থাকবো, যত প্রশ্ন দেখবো রোট লার্নিং থেকে বেরিয়ে যেতে হবে। মানে আমি এখনও মক টেস্টগুলো যখন আমরা করব তখন এগুলো নিয়ে আলোচনা করবো কী করে আমরা এলিমিনেট করবো যে এই প্রশ্নটা হবে না, যেখানে বাচ্চা অ্যাক্টিভ, যেখানে বাচ্চা হেড অন কাজ করছে, যেখানে বাচ্চা ক্রিটিক্যাল থিঙ্কিং রয়েছে, ভাবতে পারছে, সেই উত্তরগুলো ঠিক হচ্ছে।
আচ্ছা, বাইপোলার অ্যান্ড ট্রাইপোলার প্রসেস রয়েছে। বাইপোলার মানে কি বলছে, Adams in this book Evolution and Education Theory stated education is a bipolar process in which one personality acts upon another to modify the development of other. দুটোর কথা বলেছে। এক, উনি বলেছেন যে দুটো কেন্দ্র, একদিকে শিক্ষক একদিকে স্টুডেন্ট, টিচার অ্যান্ড স্টুডেন্ট, এই বাইপোলার। কিন্তু এখন যে ব্যাপারটা ঘটে এটা কিন্তু একটু অন্যরকম। এখন যে ঘটায় এটা কিন্তু ট্রাইপোলার প্রসেস ঘটে, এবং জন ডিউই এটা বলেছেন। এখানে কি থাকবে? টিচার থাকবে, স্টুডেন্ট থাকবে, আর কারিকুলাম থাকবে। ক্যারিকুলাম বা এনভায়রনমেন্ট, এই তিনটের মিথস্ক্রিয়ার মাধ্যমে, ইন্টার রিলেটেড কানেক্টিভিটির মাধ্যমে আসলে শিক্ষাটা হবে। বুঝতে পারছেন? শিক্ষক ছাত্র, আরে ওখানে কারিকুলাম কী আছে, কী তাকে শেখানো হবে, বা এনভায়রনমেন্ট কী আছে, very important, curriculum or environment. তো টিচিং প্রসেসটাই এই তিনটের মিথস্ক্রিয়ার সঙ্গে কানেক্টেড। তাহলে টিচার, স্টুডেন্ট অ্যান্ড কারিকুলাম, এই ব্যাপার। আর হচ্ছে এডুকেশনের টাইপ একটা ইনফর্মাল আছে, ফর্মাল আছে, নন ফর্মাল। ইনফর্মালের মধ্যে পড়ছে যে দেখুন বাড়ির থেকে শেখে, প্রথম শিক্ষক কিন্তু প্রথম শিক্ষক তার মা, তার পরিবার, তার সেটা দেখছে, রেডিও শোনা হয় না, সিনেমা, রিলস আমি অ্যাড করছি, ইউটিউব ভিডিও যা দেখছে তাই কিন্তু সেখান থেকে শিখছে, এটা কিন্তু ইনফর্মাল। ফর্মাল অবশ্যই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তো রয়েছে। আর নন ফর্মাল হচ্ছে এখানে হচ্ছে যে কোথাও হয়তো অন জব ট্রেনিংয়ে গেল, ঠিক আছে, এটা ফর্মাল না, একটা সামার ক্যাম্পে গেল, ঠিক আছে, কোথাও ঘুরতে গেল, ঘুরতে গিয়ে শিখলো, ব্রডকাস্টিং বা ওপেন ইউনিভার্সিটি, এগুলো কিন্তু নন ফর্মালের মধ্যে পড়ে। তাহলে আমরা এখানে যেটা পড়লাম বেসিক্যালি আজকে খুব সিম্পল পড়লাম। এই বইটা খুব মানে আমি রিকমেন্ড করছি, কারণ আমি পড়ে দেখেছি খুব ইজিভাবে লেখা। তো ব্যাপারটা হচ্ছে যে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, যেখানে বাচ্চাই হচ্ছে সব কিছুর মধ্যমণি, শিক্ষক নয়, বাচ্চাকে অ্যাক্টিভ রাখা। প্রোগ্রেসিভ এডুকেশনে দেখলাম যে জন ডিউই বলছেন যে বাই ডুইং, কাজের মাধ্যমে শিখবে, নাহলে ভুলে যাবে, তো এই মুখস্থ করলে তো সব ভুলে যাবে। আর মারিয়া মন্টেসরি, মানে মন্টেসরি সিস্টেম, ফ্রয়েবেলের কিন্ডার গার্ডেন, রুশো তাই বলছেন তার এমিলে যে বাচ্চা কিন্তু শেখার পরিবেশ তাকে করে দিতে হবে। আর তারপরে আমরা দেখলাম যে দুটো রকম পোলার রয়েছে, একটা হচ্ছে যে শিক্ষক এবং ছাত্র, আর এখন ট্রাইপোলার শিক্ষক ছাত্র, ছাত্র মানে স্টুডেন্ট বলি, এটাও জেন্ডার বাইসড কথা হয়ে যাচ্ছে, teacher, student and curriculum or environment, that's it. এটুকু জাস্ট একটু টাচে একটু গল্পের মতো করে মনে রাখলেই এই সম্পর্কিত সিটেটে মোটামুটি 2 নম্বরের প্রশ্ন থাকে, 2-3 নম্বর পেতে পারেন এখান থেকে প্রশ্ন। ওদের বলে দেয়, আপনি সিলেবাসটা দেখলেই বুঝতে পারবেন যে কোন চ্যাপ্টার থেকে কতটা প্রশ্ন আসে, ঠিক আছে। এবং যেহেতু 21 বার পরীক্ষা হয়েছে, ট্রেন্ডটা আপনি বুঝতে পারবেন খুব ইজি।
যেহেতু সামনে টেট পরীক্ষা দেওয়ার মতো এটাই রয়েছে, সুতরাং এটার জন্য আমি একটু মানে আপনাদের উৎসাহিত করার চেষ্টা করছি, ঠিক আছে? পরের দিন অন্য কোনো টপিক নিয়ে কথা হবে, একটু গল্পের মতো করে শুনে নেবেন, that's it. হ্যাঁ, ভালো থাকবেন, টেক কেয়ার।